আসসালামু আলাইকুম। নতুন একটি ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি dress, ইউনিক dress, পুরো অল ওভার সামনে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা, মাল্টি কালার সুতার কাজ করার, ড্রাগন কালারের মধ্যে একটি dress, ওয়েটলেস সব জর্জেট কাপড়ের উপর, খুবই সুন্দর। এ হচ্ছে নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনে আপনার টার্সেল দেওয়া আছে এবং গলার ডিজাইনটা খুবই সুন্দর করা আছে। আমি আপনাদেরকে নিচে দামানের ইয়েটা দেখাবো এখন। এ হচ্ছে দামান, দামানটা খুবই সুন্দরভাবে আপনার গর্জিয়াস করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি এবং টার্সেল করা আছে। ড্রেসের হাতাটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এ হচ্ছে ড্রেসের হাতাটা, ড্রেসের হাতাটা থাকবে আপনার ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন। এটার মধ্যে টার্সেল করা থাকবে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা থাকবে। এটার দোপাট্টাটা আমি দেখিয়ে দেবো। দোপাট্টাটা অসম্ভব সুন্দর একটি দোপাট্টা, এই যে দেখতেই পাচ্ছেন পুরো অল ওভার আপনার এটা এমব্রয়ডারি করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় হবে। এটার সাথে আপনার প্যান্টের কাপড় পাবেন, প্যান্টের কাপড়টা হবে স্যান্টন। এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে দোপাট্টা। আপনার দোপাট্টা চতুর সাইড দিয়ে আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি এবং জরি সুতার কাজ করা আছে।